আসসালামু আলাইকুম। আজ করব রসুন সুন্দরী ভর্তা। কি চমকে গেলেন? আরে মজা করে বলছি, রসুনটা সাদা তাই রসুন সুন্দরী বললাম। তা আজ করব রসুনের ভর্তা, সাথে মাছ ভাজা ও শাক ভাজি। এই মাছটাকে কি নাম বলে আমি জানি না, আপনারা যদি কেউ জানেন কমেন্টে বলে যাবেন। প্রথমে আমি এখন শাকগুলো বেছে নিব। আমার শাকগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এখন আমি রসুনের চুলকাটা ছাড়িয়ে নিব, সাথে পেঁয়াজ ও কাঁচামরিচগুলো কেটে নিব। তো চলে আসলাম রান্নাটা করতে। মাছগুলো আমি দাঁড় দিয়ে ডলে ডলে ধুয়ে নিছি। এখন মাছটা লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে নিব। হাতের সাহায্য ছাড়াই কিন্তু এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাছটা মাখিয়ে নেওয়া যায়। এখন 2-3টা শুকনো মরিচ ভেজে নিব ভর্তাটা বানানোর জন্য। খুব বেশি ভাজবো না, তাহলে যে লাল লাল কালারটা সেই কালারটা আসবে না। এখন রসুনগুলো আমি হালকা একটু ব্রাউন করে ভেজে নেব, যেন রসুনের কাঁচা গন্ধটা সেটা না থাকে। এই যে আমার রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম। এখন শাকটা রান্না করার জন্য আমি পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ কুচি দিয়ে দিছি। শাকটা রান্না করতে করতে আমার হঠাৎ করে গ্যাসটা শেষ হয়ে গেছে। আমি যে বাড়িটাতে থাকি ওই বাড়িটাতে দোতলায় লাইনের গ্যাস, আর তিনতলায় আমি থাকি, তিনতলায় লাইনের গ্যাস না, বোতলের সিলিন্ডার বোতল। তো এখন যে সিন্ডিকেট চলতেছে, সিলিন্ডার বোতল বা এমনি লাইনের গ্যাস কিন্তু পাওয়াই যাইতেছে না, কোনো বোতলই পাওয়া যেতেছে না। তো হঠাৎ এই মুহূর্তে গ্যাস শেষ হওয়া মানে একটা বিপদে পড়ার মতন। তাও যদি মিলে প্রচুর টাকা দাম চায়। তো কি আর করার, মাঝপথে এখন রান্নাটা বন্ধ হয়ে যাবে। তাই বাইরে আন্টিদের ঘর থেকে আমি শাকটা ও মাছটা ভেজে নিয়ে আসছি। তো হাজবেন্ড রাতে আসার সময় যেমনি হোক জোগাড় করে নিয়ে আসবে, কারণ রান্না করতে খেতে হবে। ঢাকা শহরে একটা জ্বালা, দেশ গ্রামে কিন্তু সেটা না। দেশ গ্রামে কিন্তু যদি লাড়কি দিয়ে কিন্তু রান্নাটা করে নিতে পারে, গ্যাসের কোনো প্যারা নাই। ঢাকা শহর সেটা না। তো এই যে আমি মাছটা ও শাকটা রান্না করে চলে আসলাম। এখন আমি ভর্তাটা বানিয়ে নিব। তো প্রথমে আমি শুকনো মরিচগুলো লবণ দিয়ে ভালো করে বেটে নিছি। এখন আমি রসুনটা বেটে নিব। আমার আজকের ভিডিওটা আমার যে ভাই ও বোনেরা দেখাচ্ছেন, প্লিজ ছোট বোনটার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আপনাদের ভালোবাসা ও দোয়ার সাথেই এই ছোট বোনটা এগিয়ে যেতে চায়। তো এই যে আমার ভর্তাটা বানানো হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে উঠিয়ে নিব। তো পাটাটার উপরে আমি গরম ভাত একটু মেখে নিব। এরকম ভর্তা বানিয়ে পাটার উপরে কিন্তু গরম গরম ভাত খেতে কিন্তু সেই মজা লাগে, যারা খায় তারাই জানে। তোমার আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে বলে যাবেন। সবাই বোনটাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।